হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলো আজকে একটা লোটাস পন্ড মেক করি। ইউটিউবে এটা এতটাই ভাইরাল যে এটা আমি ট্রাই না করে থাকতে পারলাম না। ইউটিউবে ঢুকলে শুধু চারিপাশে লোটাস পন্ড আর লোটাস পন্ড। তাই ভাবলাম এই ভাইরাল লোটাস পন্ডটা আমিও ট্রাই করে ফেলি। শেষ পর্যন্ত আমি এটা কতটা সুন্দর করে বানাতে পারলাম তা জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটা। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। শুধু দেখলেই তো হবে না, লাইক কমেন্টও করতে হবে নাকি? লাইক কমেন্টও করো। তো এইটার জন্য ফার্স্টেই আমি কিছু পাতা বানিয়ে নিব। পাতা বানানোর জন্য আমি একটা গ্রিন কালার ক্লে নিয়ে এটাকে চ্যাপটা করে গোল করে নিব। তারপর এটার মাঝখানে কেটে শাপলা পাতার মতো বানিয়ে নিব। আচ্ছা, তোমরা কে কে এই লোটাস পন্ডটা ট্রাই করছো আমাকে অবশ্যই জানিও, আর কে কে ট্রাই করনি ওইটাও জানাইও। যারা ট্রাই করনি তাড়াতাড়ি ট্রাই করে ফেলো, এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। এইবার পাতাগুলোকে আমি একদম ডার্ক একটা গ্রিন কালার দিয়ে কালার করে নিব। তারপর একদম লাইট একটা গ্রিন কালার দিয়ে এটার মাঝখানে আমি কিছু ডিটেলস এঁকে দিব। পাতাতে তুমি যত বেশি সুন্দর করে, যত ভালো করে ডিটেলস করবা, পাতাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। এরকম পাতা আমাদের অনেকগুলো লাগবে, তো আমি বানিয়ে নিলাম। এরপরে আমি বানাবো আমাদের এই কাজটার মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে লোটাস। লোটাস বানানোটাও কিন্তু অনেক বেশি ইজি। লোটাস বানানোর জন্য আমি পিঙ্ক ক্লে দিয়ে কিছু পাপড়ি বানিয়ে নিব, কারণ আজকের লোটাসটা হবে পিঙ্ক। লোটাস ফ্লাওয়ার কিন্তু বিভিন্ন কালারের হয়, যেমন হোয়াইট, রেড, পিঙ্ক, পার্পল, আরও অনেক কালার আছে হয়তো, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে পিঙ্ক লোটাস। আচ্ছা, তোমাদের কোন কালারটা ভালো লাগে? বাই the way, lotus বানানোর জন্য কিন্তু আমি এখানে অনেকগুলো পাপড়ি বানিয়ে নিলাম। এইখানে একটা লোটাস বানানোর জন্য প্রায় ছয়টার মতো পাপড়ি লাগবে, তো আমি এখানে ছয়টা পাপড়ি বানিয়ে নিলাম। পাপড়ি বানানোর পর হালকা একটু ক্লে নিয়ে ওইটাকে চ্যাপটা করে গোল করে ওইটার উপর সব পাপড়ি বসিয়ে দিব। পাপড়ি বসানো হয়ে গেলে মাঝখানে একটা কলি দিব, যেটা কিনা ইয়েলো কালার। একইভাবে আমি অনেকগুলা লোটাস বানিয়ে নিলাম। এখানে প্রায় সাত আটটার মতো লোটাস আমি বানিয়েছি। তারপরে আমরা বানাবো পুকুর। আর পুকুর বানানোর জন্য একটা অকেজো বক্সের ঢাকনা নিলাম। এই ঢাকনাটার উপর আমি আগে থেকেই একটা জেসোর কোট লাগাইছিলাম, যেটার ভিডিও আর নেওয়া হয়নি। আর ঢাকনাটাকে অকেজো বললাম কারণ এটার বক্স কোথায়, এইটা কোথায়, কোনো ঠিক ঠিকানা নাই। আর বক্স ছাড়া ঢাকনা তো অচল।
তো আমি বসে পড়লাম এইটাকে সচল করার জন্য। তোমাদের ফাইজা আপার এটা জন্মগত অভ্যাস, কোথায় কি অকেজো পড়ে আছে ওইটাকে খুঁজে এনে অচল থেকে সচল করা। তো যাই হোক, এটাকে আমি পুকুরের মতো একটু কালার করার চেষ্টা করলাম আর রং করব। আমার হাতের এই অবস্থা হবে না তা তো হয় না। তো এইবার এখানে লাস্ট যেইটা বানাবো সেটা হচ্ছে একটা নৌকা। নৌকা বানানোর জন্য আমি এখানে চকলেটি কালার টাইপের যেই ক্লেটা আছে ওইটা ইউজ করতেছি। তারপর এই ক্লেটাকে আমি চ্যাপটা করে একটু নৌকার মতো করে নিলাম। তারপর আরও কিছু ক্লে দিয়ে আমি এই নৌকাটাকে সুন্দর করে বানিয়ে নিব, ঠিক যেইভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। নৌকা বানানোর শেষে আমি এই পুকুরটাতে আরেকটু ডিটেলস এঁকে নিব। যে কোনো জিনিস বা যে কোনো আর্টে তুমি যত বেশি ডিটেলস করবা জিনিসটা দেখতে তত বেশি সুন্দর আর তত বেশি অ্যাট্রাকটিভ হবে। ডিটেলস দেওয়ার পর এখানে আমি একে একে নৌকা, পাতা, লোটাস সব কিছু বসিয়ে দিব। এখন পুকুরে যে পাতা আর লোটাসগুলো আমি বসাচ্ছি এই পার্টটা আমার অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। পুকুরটাতে আমি এখনও পর্যন্ত কোনো ফুল বসাইনি, কিন্তু তার আগেই আমার এটা এতটাই সুন্দর লাগতেছে যে বলে বোঝানো যাবে না। যাই হোক, তাই বলে যে আমি ফুল বসাবো না তা কিন্তু নয়, ফুলগুলোও বসাচ্ছি। আর ফুলগুলো বসানোর পর তো আরও বেশি সুন্দর লাগতেছে। আমার তো এটা অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে ওইটাই জানাও। এখন তোমাদের মন্তব্যের উপরই ডিপেন্ড করে যে আমার কষ্ট সার্থক হয়েছে কি হয় নাই।